আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে সরাসরি অবস্থান করতেছি এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের হাইব্রিড শসা মালিক 2728-এর রেজাল্ট শেয়ারিংয়ে। বর্তমানে যে তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে কিন্তু আমাদের অত্র এলাকার আমাদের লিড ফার্মার আমাদের নজরুল ভাই এই মালিক 2728 এবছরই প্রথম চাষাবাদ করছিলেন। উক্ত মাঠ পরিদর্শনে উপস্থিত আছেন বিভিন্ন এলাকা থেকে আমাদের লিড ফার্মারগণ এবং উপস্থিত আছেন এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সম্মানিত ডিস্ট্রিবিউটার ভাই। এখন আমরা সরাসরি একটু কথা বলবো আমাদের নজরুল ভাইয়ের সাথে। নজরুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নজরুল ভাই, এই যে 2728-এর এর আগেও আপনার মাঠ পরিদর্শন করে গেলাম আমরা, আজ পর্যন্ত গাছের বয়সটা আনুমানিক কতদিন হয়েছে আপনার এখন পর্যন্ত?
এখন পর্যন্ত গাছের বয়স 1 মাস 17 দিন হয়েছে।
1 মাস 17 দিন। এই 1 মাস 17 দিন বয়সে আপনি এখন পর্যন্ত কতবার শশা হারভেস্ট করছেন এখান থেকে?
এই 1 মাস 17 দিনের মধ্যে এই এখন পর্যন্ত চারবার উত্তোলন করছি।
আচ্ছা আচ্ছা, এই চারবারে আপনার কত টাকা বিক্রি হয়েছে টোটাল?
টোটাল 1.5 লক্ষ টাকা গেছে ইনশাল্লাহ।
জমি কতটুকু আপনার?
এক কানি 40 শতক,
40 শতাংশ। এই 40 শতাংশ জমিতে আপনার টোটাল খরচ হয়েছিল কত টাকা?
35-37 হাজার টাকা যাবে।
37,000 টাকার মতন। এখন পর্যন্ত আপনি প্রায় 1.5 লক্ষ টাকার মতন বিক্রি করছেন 2728।
হ্যাঁ আলহামদুলিল্লাহ 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আপনি আরও কত টাকা বিক্রির আশাবাদী এখান থেকে?
আরও আলহামদুলিল্লাহ রেট থাকলে তো আরও 1.5 লক্ষ টাকা আসবে, যদি রেট না থাকলে কোরবানির সিজনের সামনে 1 লক্ষ টাকা লুটে আশা করি।
আচ্ছা আচ্ছা, এই যে তাপমাত্রা, আমরা এখন যে পর্যায়ে আছি আসলে এখানে দাঁড়ানোই খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। সর্বোচ্চ ইতিহাসের তাপমাত্রা যেটা, এটা কিন্তু এবছর এই আপনার শশা করার পরে কিন্তু এই শশার জমিতে কিন্তু পাইছি তাপমাত্রাটা। অতিরিক্ত তাপমাত্রা কেমন সহ্য করে এই শশাটা?
আসলে এই সরষা মোটামুটি তাপমাত্রা সহ্য করে
আচ্ছা, আর ফল ধরার গঠনটা কেমন?
ভালো আলহামদুলিল্লাহ, প্রতি গিরে গিরে লাগে।
ফলের সাইজ এবং কালারটা?
কালার ঠিক আছে আলহামদুলিল্লাহ, কালারও ঠিক আছে, সাইজও ঠিক আছে।
সাইজ? যারা শশা চাষাবাদ করবে এই মুহূর্তে কিংবা বর্ষাকে টার্গেট করে অথবা অতিরিক্ত গরমের মধ্যে, আপনার দৃষ্টিতে এই জাতের শশাটা ওরা কি চাষাবাদ করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ চাষাবাদ করতে পারবে।
এটা কি জাতের শশা?
এটা 27-28।
মালিক 2728।
হ্যাঁ মালিক 27-28।
আচ্ছা আচ্ছা, আপনি খুশি তো এই জাত চাষাবাদ করে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
ধন্যবাদ নজরুল ভাই। প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি কথা বলবো আমাদের এই সম্মানিত ডিস্ট্রিবিউটর বেলাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
রোদ কেমন পড়তেছে?
তাপমাত্রা 40-এর উপরে হবে।
40-এর উপরে। এই যে জমি দেখতেছেন শশার, কেমন মনে হচ্ছে এই তাপমাত্রা তো 27-28-এর?
এই তাপমাত্রার মধ্যে যে শশা যে গঠন দেখা যাচ্ছে, আশা করি আরো 45 পড়লে এই শশাটা তাপমাত্রার উপরে দাঁড়িয়ে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এর যে ফলন, আপনি তো এর আগেও ফিল্ড ভিজিট করছেন 27-28 বা আপনি নিজেও বিক্রি করছেন বিভিন্ন জায়গায়, তো আপনার দৃষ্টিতে বাংলাদেশের যারা শশা চাষাবাদের সাথে সম্পৃক্ত ওনারা এই শশাটা গ্রীষ্ম এবং বর্ষা থেকে চাষাবাদ করতে পারবে?
ইনশাল্লাহ পারবে। ওরা যে শশার যে গঠন, মানে দূরত্ব যে কম, এই শশাটা সুন্দর লম্বা।
হুম হুম হুম
এই যাতে শশা যদি সবাই যদি চাষ করে গরমের মাধ্যমে সবাই লাভবান হবে, কৃষক লাভবান হবে, দেশের লাভবান হবে, ব্যবসায়ীদের লাভবান হবে, সবাই লাভবান হবে।
হুম হুম ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আপনাদেরই সবার পরিচিত মুখ আমাদের বেলাল ভাইয়ের মতামতটা। আমরা এখন যারা উপস্থিত আছে সবার মুখ থেকে একটু শুনবো। ভাই, আপনারা যে আসলেন, এই ২৭২৮ শশার জমিটা দেখে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
মালিক ২৭২৮ ভবিষ্যতে চাষাবাদ করা যাবে তো?
যাবে যাবে যাবে।
সারা বাংলাদেশের কৃষকদেরকে আপনারা দিক থেকে কোন মেসেজ থাকবে যে এই যে তাপমাত্রা আপনারা দেখতেছেন, মাত্রাতিরিক্ত তাপমাত্রার মধ্যে কিন্তু শশার গাছের গ্রোথ এখন পর্যন্ত অত্যন্ত ভালো আছে, এবং এ পর্যন্ত শশা কিন্তু প্রায় 4 বার হারভেস্ট করছে আমাদের নজরুল ভাই। উনি ধারণা করতেছে এখান থেকে আরও 1.5 লক্ষ টাকার উপরে উনি বিক্রি করতে পারবে। তো সেই সুবাদে আপনাদেরকে দেখে কেমন মনে হচ্ছে?
যদি দাম যদি বেশি থাকিলে আরো বেশি পাওয়া যাবে।
আরো বেশি পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।